প্রিয় শিক্ষার্থী, আজ আমি বলবো তোমরা কিভাবে তোমাদের লেখা ভালো করবে, অর্থাৎ জহুরুল স্যারের ৬টি হাতের লেখা ভালো করার কৌশল।
১. প্রতিদিন ১৫ মিনিট ধীরে ধীরে সুন্দর করে কপি লেখা। ২. সঠিকভাবে কলম ধরা ও আরামদায়ক ভঙ্গিতে বসে লেখা। ৩. লাইন মেনে লেখা এবং অক্ষরের আকার বা আকৃতি ঠিক রেখে লেখা। ৪. প্যারা থেকে প্যারার দূরত্বের ব্যবধান ঠিক রাখা। ৫. প্রতি সপ্তাহে নিজের লেখা দেখে উন্নতির চেষ্টা করা। ৬. ভালো হাতের লেখার খাতা দেখে অনুপ্রেরণা নেওয়া। শিক্ষা: হাতের লেখা ভালো করার জন্য জাদু নয়, প্রয়োজন শুধু ধৈর্য, নিয়ম আর মন দিয়ে চেষ্টা।